কোরআনের বাতি আজও পর্যন্ত কি কেউ থামাতে পেরেছে কিনা জোরে বলেন। যত ষড়যন্ত্র হয়েছে পৃথিবী সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র হবে, আর যত হয়েছে কোরআনের বিরুদ্ধাচরণ এ পর্যন্ত বহু নাস্তিক মুরতাদরা করেছে, কিন্তু আজও পর্যন্ত পরিপূর্ণভাবে কেউই সফলতার শীর্ষে যেতে পারে নাই। ফেরাউন যখন দেখতে পেল কোন মানুষ মানুষকে বাধা দিয়ে রাখা যাচ্ছে না, মুসা আলাইহিস সালামকে থামানো যাচ্ছে না, মুসা তার দিনের দাওয়াতগুলো দিতেছিল, ঠিক ফেরাউন চিন্তা করলো এবার তাহলে মুসলমানদের পুত্র সন্তানকে হত্যা করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আহা, এবার লাইনে আসছে, মুসলমানদের যদি পুত্র সন্তানকে হত্যা করা যায় তাহলেই কেবলমাত্র প্রোডাকশন বন্ধ, আর নতুনভাবে আমার বিরুদ্ধে কথা বলার মতন কেউ থাকবে না। অতএব মুসলমানদের পুরুষের বাচ্চাদেরকে, পুরুষ বাচ্চাদেরকে হত্যা করা হোক। সুন্দর একটা কৌশল অবলম্বন করলো। আর কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা সানুকাত্তিলু আবনাআহুম ওয়া নাস্তাহয়ী নিসাআহুম ওয়া ইন্না ফাওকাহুম কাহিরুন। ফেরাউন হুমকি দিয়ে বলল, এবার ফেরাউন জনগণকে হুমকি দিল। ফেরাউন হুমকি দিয়ে বলল, আমি মূসার জাতির মধ্যে থেকে তাদের পুত্র সন্তানকে আমি হত্যা করার কর্মসূচি দিব। মূসার মুসলমানদের পুত্র সন্তানদেরকে হত্যা করার কর্মসূচি আমি দেব, যাতে আমার বিরুদ্ধে আন্দোলন করার কেউ না থাকে। আর তাদের কন্যাদেরকে মনে খেয়াল কইরেন, তাদের কন্যাদেরকে আমি তাদের কন্যা সন্তানদেরকে গৃহকর্মী ও ভোগের সামগ্রী হিসাবে জীবিত রাখবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আহ, পুত্র সন্তানকে হত্যা করবে আর মেয়েদেরকে, মহিলাদেরকে ভোগের সামগ্রী হিসাবে তাদেরকে রেখে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় খারাপ, কত বড় খারাপ, কত বড় জালেম, চিন্তা করতে পারেন? পুরুষদেরকে হত্যা করে মহিলাদেরকে রেখে দিবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্না ফাওকাহুম কাহিরুন, আর অবশ্যই আমি মুসার জাতির উপর প্রবল ক্ষমতাবান। আমি এমন একটা পর্যায়ে আসবে যখন আমি মুসার সন্তানদেরকে হত্যা করব আর মুসার কন্যা সন্তানদেরকে রেখে দিব জীবিকার জন্য, জীবিকা নির্বাহ করার জন্য। আর এজন্য এই কাজটা আমি করব যাতে করে আমার বিরুদ্ধে কথা বলার মতন কেউ না থাকে। এরকম জুলুম, এরকম নির্যাতন, এরকম অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম এগুলো মুসলমানদের উপরে আসতেই থাকবে। কিন্তু মুসলমানের করণীয় হচ্ছে কি? জোরে বলেন ধৈর্য। কি জোরে বলেন? ধৈর্য ধারণ করা আর আল্লাহর কাছে সাহায্য চাওয়া। কার কাছে জোরে বলেন? আমরা সাহায্য চাইবো কার কাছে? জোরে বলেন, জোরে বলেন কার কাছে? আমরা সাহায্য চাবো আল্লাহর কাছে। মুসলমানদের সাহায্য আসেই তো উপর থেকে। আর মুসলমানদের ঈমান পরীক্ষা করার জন্য, মুসলমানের ঈমান পরীক্ষা করার জন্য যুগে যুগে যতগুলো নবী রাসূল, ইমাম, যতগুলো সাহাবায়ে কেরাম যারাই আল্লাহর পথে ছিল, তাদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো লেগেই থেকেছিল। জোরে বলেন ঠিক কি ঠিক না? জালেম নেতারা জাতিকে জাহান্নামের পথে, এ পর্যন্ত যতগুলো জালেম নেতা ছিল, ফেরাউন তো দূরের কথা, পৃথিবীর বিশ্বের মধ্যে যতগুলো জালেম নেতা ছিল সবাই তাদের জাতিদেরকে জাহান্নামের দিকে নিয়ে অগ্রসর হওয়ার জন্য পা অথবা ঠ্যাং বাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জালেম নেতারা জালেম নেতারা তাদের জাতিকে জাহান্নামের পথ দেখায়। জাহান্নামের পথ ছাড়া জালেম নেতারা তাদের কোনো পথ দেখাতে পারে না। আল্লাহ পাক বললেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নারি ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। আমি তাদেরকে সে জাতির নেতা বানিয়ে দিয়েছিলাম। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে জাতির নেতা বানিয়েছিলাম, কিন্তু তাদের যেটা উচিত ছিল সেটা তারা করে নাই। কিন্তু তারা তার জাতিকে ইসলামের পথে পরিচালিত না করে ধ্বংসের পথে, এর মানে জাহান্নামের পথে নিয়ে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমি তো তাদেরকে রাষ্ট্র ক্ষমতা বলেন এবং যে ক্ষমতায় বলেন না কেন, আমি তো তাদেরকে ক্ষমতার চেহারে ক্ষমতা দিয়েছিলাম, পাওয়ার দিয়েছিলাম, কেবলমাত্র তাদেরকে, তাদের জাতিকে সঠিক পথে আনার জন্য। কিন্তু আমি তো তাদেরকে ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতার আসনে বসিয়েছিলাম, কিন্তু তারা জাতিকে বিভ্রান্ত করেছে, জাতিকে জাহান্নামের পথে, হ্যাঁ, হেদায়েতের পথে না নিয়ে তারা জাহান্নামের পথে জাতিকে তারা অগ্রসর বানিয়ে দিয়েছেন। এসব নেতারা ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নেতারা যদি তাদের জাতিকে নেতারা যদি তাদের জাতিকে যদি জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে যদি অগ্রসর করা দেয়, আল্লাহ পাক বললেন ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, তাহলে আমি কি করি, আমি একটা কাজ করব, নেতা এবং তাদের অনুসারী কাল কিয়ামতের ময়দানে নেতা এবং তার অনুসারী সবাই মিলে কাল কিয়ামতের ময়দানে আমি তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিব। জোরে বলেন ঠিক কি ঠিক না? কাল কিয়ামতের ময়দানে এই জালিম নেতা, জালিম শাসক, জালিম এরকম ফেরাউনের মতো যেসব শাসক হ্যাঁ বিশ্বে এসে গিয়েছে, আসছে, আবার আসবে, যতগুলো শাসক এরকম থাকবে জালিম, যে তাদের সম্প্রদায়কে, তাদের অনুসারীদেরকে জাহান্নামের দিকে যারা নিয়ে গিয়েছে, কাল কিয়ামতের ময়দানে হ্যাঁ সঠিক পথ দেখায় নাই, হ্যাঁ বেঠিক পথ দেখিয়েছে, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে নেতা আর অনুসারী সহ ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, তাদেরকে আমি জাহান্নামের মধ্যে ফালিয়ে দেব এবং আমি তাদের ব্যাপারে কোনো সাহায্যকারী হব না। আমি কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আমি সাহায্য করব না। অতএব এই জালেম থেকে হ্যাঁ আমাদেরকে হেফাজত থাকতে হবে, জুলুম থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। এজন্য আল্লাহর কাছে সাহায্য চেতে হবে, আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। এরকম ফেরাউন অধিকাংশ জুলুমের মধ্যে নির্যাতিত নিমজ্জিত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো মানুষ, কোনো বান্দা হ্যাঁ এখন পর্যন্ত ফেরাউনের নামটা পর্যন্ত কেউ লয় না, এমন নিকৃষ্ট এবং এমন খারাপ পর্যন্ত ছিল।